হচ্ছে ইসরাইল এবং ইরান। নূতন করে ইরান নূতন করে ইসরায়েলের উপরে হামলা করার সক্ষমতা দেখিয়েছে বা হামলা করে দিয়েছে ইতিপূর্বে, এবং ইসরায়েলের নিরীহ মানুষ ক্ষতি হয়েছে বলে নেতানিয়াহুর আইডিএফ এর মুখপাত্র ড্যানিয়েল হেগারি তিনি কিন্তু জানিয়েছেন। তিনি আরও জানিয়েছেন যে ইসরায়েলের সাধারণ শিশু নির্যাতন করেছে ইরান সরকার, তারা এই দাবি করেছে ড্যানিয়েল হেগারি।
Sirens have been going off over these past several moments as U S military forces have reported intercepting multiple Iranian attacks.
CNN সংবাদ থেকে এটি পাওয়া গেছে। Al Jazeera কিন্তু ইসরায়েলকে নিয়ে ফিলিস্তিনের একটা যোগ বিয়োগ অঙ্ক কষেছিল, সেখানে কিন্তু দেখিয়েছে ইসরাইল কিন্তু রীতিমতো ধরাশায়ী হয়েছে। ইসরাইল রীতিমতো ধরাশায়ী এই জন্য হয়েছে, ইসরাইল চিন্তা করছে যে হামাজ বা ফিলিস্তিন তাদের হাতে এত পরিমাণ মারণাস্ত্র, এত পরিমাণ যে ক্ষেপণাস্ত্রগুলো সংরক্ষণ করেছে, তো হিমশিম খেয়ে গেছে এবং গাজার কাছে তারা কিন্তু ধরাশায়ী হয়েছে একরকম। যেমন নেতানিয়াহুর আর একরকম নাম আছে মিস্টার সিকিউরিটি। মিস্টার সিকিউরিটি তিনি দাবি করে থাকেন পৃথিবীর বিভিন্ন দেশের যে মারণাস্ত্র, ক্ষেপণাস্ত্র, সামরিক শক্তি দিয়ে নেতানিয়াহু উন্নত পর্যায়ে এবং ক্ষমতার দিক দিয়ে উচ্চ পর্যায়ে আছে, পশ্চিমা বিশ্বের ন্যায় মধ্যপ্রাচ্যের বর্তমান সময় আছে। ইসরাইল সরকার ইসরাইল সরকার যখন ইরানের উপরে হামলা করার চেষ্টা করবে, এতে করে ইসরায়েলের পাশে কে কে থাকবে সেটাও এক একরকম জানার এবং বোঝার ব্যাপার আছে। সেখানে কিন্তু ফ্রান্সের দূতাবাস থেকে জানানো হয়েছে, ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী এবং ফ্রান্সের প্রাইম মিনিস্টার ইমানুয়েল ম্যাক্রো তিনি কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছেন তারা কিন্তু ইসরায়েলের সঙ্গে থাকবে এটা। এবং আমেরিকা আমেরিকার রাষ্ট্রপতি জো বাইডেন তিনিও কিন্তু জানিয়ে দিয়েছেন তিনি ইসরায়েলের সঙ্গে আছে। এবং জো জো বাইডেন একথাও বলেছে ইসরায়েলের কোনো রকম ক্ষতি, কোনো রকম সমস্যার দিকে আমরা যেতে দেব না, বা কোনো রকম ক্ষতি হলে তারা পরিপূর্ণভাবে চেষ্টা করবে যে ইরান সরকারকে বা ইরানকে দমাবার চেষ্টা তারা পরিপূর্ণভাবে করবে, এবং রীতিমতো করেছে এক সময় বা এখনো পর্যন্ত করছে। এবং এই যে যুদ্ধে যে দামামাটা বেজে উঠেছে এর কোন থেকে সূত্রটা এসছে সেটাও একরকম জানার বোঝার অবশ্যই দরকার। এর একরকম সূত্র আমি যে ধরি সেটা হচ্ছে উনিশশো সাতচল্লিশ সাল যখন জাতিসংঘ থেকে একটি বিল পাশ করা হয় যে আরব সাইড এবং ইহুদিদের যে সাইড ভাগ করা, দ্বিখণ্ড করার যে বিলটি পাশ করেছিল জাতিসংঘ, বিল পাশ করেছিল উনিশশো সাতচল্লিশ সাল মধ্যপ্রাচ্য দ্বিখণ্ড করার, ফিলিস্তিনকে দ্বিখণ্ড করে আরবদের হাতে দিয়েছিল পঁয়তাল্লিশ শতাংশ, বাকি পঞ্চান্ন শতাংশ কিন্তু ইহুদিদের হাতে অতএব জুসদের হাতে দেওয়া হয়েছিল। আমার স্ক্রিনের ছবি দেখতে পাচ্ছেন, জুসদের হাতে যখন পঞ্চান্ন শতাংশ জায়গা দিয়েছে, এখানে কিন্তু ইসরাইল পারস্পরিকভাবে চেষ্টা করেছে যে রীতিমতো কয়েক বছর পরে তারা চেষ্টা করছে ইসরাইল তারা ফিলিস্তিনকে, তারা গাজা ভূখণ্ডকে দখল করার মতো সক্ষমতা দেখিয়েছিল এবং রীতিমতো করছে তাই। এবং নিরীহ ফিলিস্তিন যখন হত্যা হয়েছে পশ্চিমা বিশ্বে তারা হাস্যকর দিয়েছে এবং জাতিসংঘ থেকে সর্বশেষ পর্যন্ত তখন জানিয়েছে যে যুদ্ধের দামামাটা এবারে আপনারা বন্ধ করুন, এটা মানবতা সংঘ তখন এটা তখন এটা জানিয়েছে। কিন্তু শেষ পর্যায়ে অবস্থা যেখানে দীর্ঘ সময় হত্যা কাণ্ড রক্তারয় হয়েছে, এমনকি গেল দুদিন আগে যখন সারা বিশ্ব ঈদুল ফিতর যখন উৎসব করছে সেই মুহূর্তে ইসরাইল সরকার কিন্তু ফিলিস্তিনের উপর হামলা করেছে, সেখানে কিন্তু কুড়ি জন নিরীহ ফিলিস্তিনি শহীদ হয়েছে। আল জাজিরা সংবাদ থেকে জানা গেছে এবং সিএনএন নিউজ থেকে সেখান থেকেও জানা যায়। গেল কয়েক কয়েক মাস আগে সিরিয়ার রাজধানী দামাস্কেতে, সেখানে কিন্তু ইরানের একাধিক সৈন্যকে তারা হত্যা করেছে ইসরাইল। এবং ইসরায়েলের একটা গোয়েন্দা সংস্থা আছে, দেশগুলো আছে মুসলিম কান্ট্রি, বিশেষ করে মধ্যপ্রাচ্যের যে দেশগুলো আছে যেমন Iraq, Iran, Bahrain, Saudi, Qatar, এই যে তুরস্ক, আজারবাইজান, যে দেশগুলো আছে, কাজাখস্তান, আফগানিস্তান, এই সমস্ত দেশে কিন্তু ইসরায়েলের গোয়েন্দা সংস্থা রীতিমতোভাবে তারা কাজ করছে। এবং ইসরায়েলের গোয়েন্দা সংস্থাকে ধরা সত্যি বলতে এটা একটা হিমশিম খাবার মতো। এবং তুরস্ক অবশ্যই সক্ষমতা দেখিয়েছিল, কিন্তু তুরস্ক সক্ষমতা দেখালেও তুরস্ক কিন্তু তারা ইসরায়েলের পক্ষপাতিত্ব নেয় এক সময়। তারা সরাসরি ইসরায়েলকে পক্ষপাতিত্ব না নিলেও তুরস্ক কিন্তু পিছন দিক দিয়ে ইসরায়েলকে সাপোর্ট করে, বিশেষ করে তাদের ব্যবসার ক্ষেত্রে, বাণিজ্যিক ক্ষেত্রে। এবং মুসলিম বিশ্ব মনে করে থাকে যে তারা প্রতিহত করার চেষ্টা করছে তুরস্কের president Recep Tayyip Erdogan. Recep Tayyip Erdogan তিনি কিন্তু ইসরায়েলের সঙ্গে বাণিজ্যিক ক্ষেত্র, বিশেষ করে গেল বছর থেকে যখন এই আক্রমণ চলছে, গেল শেষের দিকে কয়েক মাস ধরে যখন হামলা কাণ্ড চলছে, ঠিক সেই মুহূর্তে কিন্তু ইসরায়েল সরকার তুরস্কের সঙ্গে বাণিজ্যিক ক্ষেত্র আরো বেশি আগিয়ে নিয়ে গেছে। মোটা অঙ্কের টাকা তারা বাণিজ্যিক কার্যকলাপ করেছে, এটা সিএনএন থেকে এবং আল জাজিরা সংবাদ মাধ্যম থেকে জানা যায়। এখন বন্ধুগণ, এই যে যে যুদ্ধের দামাটা বেজে উঠেছে মধ্যপ্রাচ্যের সঙ্গে মধ্যপ্রাচ্য, ইসরায়েলের সঙ্গে যখন ইরানের যে যুদ্ধটা হচ্ছে, Iran versus Israel, Iran versus Israel যখন যুদ্ধটা হবে, এতে করে কিন্তু মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের ওপরে এফেক্ট পড়বে, এটা তো সুনিশ্চিত। এবং মধ্যপ্রাচ্যের সমস্ত দেশগুলো যে মুসলিমদের সাপোর্ট করবে এমনটা কিন্তু নয়, এমন ধারণা করাও ভুল হবে। তার কারণ হচ্ছে মধ্যপ্রাচ্যের এমন দেশ আছে যেটি আমরা বলে থাকি সৌদি আরব বা সংযুক্ত আরব আমিরাত, এই দুটি দেশ কিন্তু সম্পূর্ণভাবে মুসলমানদেরকে সাপোর্ট করতে তারা চায় না। তারা ইহুদিদের সঙ্গে, ইসরায়েলের সঙ্গে বাণিজ্যিক ক্ষেত্রটা রীতিমতো সুন্দরভাবে রেখে দিয়েছে। যেমন সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্ট শেখ জায়েদ আল নাহিয়ান, ইনি কিন্তু ইসরায়েলের পক্ষপাতিত্ব নেবে, কিন্তু সরাসরি নয়, বাণিজ্যিক ক্ষেত্র থেকে বাণিজ্যিক ক্ষেত্র থেকে ইসরায়েলের সঙ্গে পক্ষপাতিত্ব নিয়ে থাকে। এবং সৌদির বাদশাহ, সে তো বলা বাহুল্য, বলার অপেক্ষা রাখছে না, এখানে পতিতা থেকে শুরু করে বার থেকে নিয়ে মাদক থেকে নিয়ে সমস্ত কিছু চালিয়ে যাচ্ছেন। এমনকি মক্কা মদিনা, যেটা আমরা রীতিমতো বলে থাকি যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এসে অন্ধকারের যুগে যখন এসেছিলেন রসুলে পাক, তিনি কিন্তু এদের এই এই জিনিসগুলোকে তিনি পরিবর্তন হাওয়া দেখিয়েছিল বা পরিবর্তন করেছিল। এটা বিভিন্ন মাধ্যম থেকে জানা যায় এবং ইসলামিক ইতিহাস থেকে এবং ইসলামের ছটি বিশুদ্ধ হাদিস থেকেও জানা যায়। তো এখন ইসরাইল ভার্সেস ইরানের যখন যুদ্ধটা হচ্ছে বা এই যে রীতিমতো ইরান যে হামলাটা দিচ্ছে, ইরান যে হামলাটা দিচ্ছে, এতে করে যে নিরীহ ফিলিস্তিনিদের উপরে মুখে হাসি ফোটাচ্ছে, এটা এক ধরনের বলা যেতে পারে তিনি ফিলিস্তিনি পক্ষপাতিত্ব নিয়েছেন বা ফিলিস্তিনি পক্ষপাতিত্ব নিয়ে প্রথম থেকে গোড়া থেকে কাজ করছে ইরান সরকার। এবং ইরান সরকারের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি তিনি কিন্তু বরাবর ইসরায়েলের বিরুদ্ধে। এবং এই ইসরায়েল সরকার যদি আপনি একটু বিচক্ষণ করে দেখেন, যখন এই দুটি দেশের কথা বলবো সেক্ষেত্রে কিন্তু রাজনৈতিক সমীকরণের কথা উঠে আসবে। রাজনৈতিক সমীকরণ যখন কথা উঠে আসবে, এখানে কিন্তু ইরান সরকার একটা ফয়দায় আছে তো নিশ্চয়ই। ফয়দায় বলতে গেলে ধরুন ইরান কিন্তু ইরান কিন্তু শিয়া মুসলিম অধ্যুষিত এলাকা বা শিয়াদের কবজার মধ্যে, এবং ফিলিস্তিন যেটি সুন্নিদের অন্তর্ভুক্ত বা সুন্নি মুসলিম এখানে বেশি। এবং এই যে সুন্নি মুসলিম ক্ষতি হচ্ছে বলে শিয়া মুসলিমরা আসবেন এমনটা নয়, কিন্তু এই ক্ষেত্রে বিশেষ করে ইরান সরকার তিনি গোড়া থেকেই প্রথম থেকেই সোচ্চার, প্রথম থেকেই। যেমন আমি যদি একটু ফিরে যাই, উনিশশো সাতচল্লিশ সালে যখন জাতিসংঘ দ্বিখণ্ড করার বিলটি পাশ করেছিল, ওই যে আগে যেটি বলেছিলাম সে কথা একটু ফিরে নিয়ে আসি, যে পঁয়তাল্লিশ শতাংশ এবং পঞ্চান্ন শতাংশ যখন দেওয়া হয়েছিল, জুজদের হাতে পঞ্চান্ন এবং আরবদের হাতে দিয়েছিল পঁয়তাল্লিশ শতাংশ। ঠিক সেই সময় কিন্তু সব থেকে বেশি যে দেশটি সোচ্চার হয়ে উঠেছিল, যে দেশটি সব থেকে বেশি গর্জে উঠেছিল, সেটি কিন্তু ইরান সরকার। এই ইরান সরকার সব থেকে বেশি গর্জে উঠেছিল, সেই থেকে কিন্তু ইরান সরকার এখনো পর্যন্ত ইসরায়েলকে মেনে নিতে পারছে না। এবং ইসরায়েল যে সার্বভৌমত্বের স্বাধীনতার সার্বভৌমত্বের দেশ, এটি কিন্তু ইরান সরকার মানতে অস্বীকার করেছে, বরাবর এখনো পর্যন্ত অস্বীকার করছে। আর নিশ্চয়ই তার ভবিষ্যতের কথা ভেবে হামলাটা চালিয়েছে। তার কারণ হচ্ছে ইসরায়েল কিন্তু নতুন নতুন জিনিসের ক্ষেত্রে সামরিক শক্তি থেকে নিয়ে টেকনোলজি থেকে নিয়ে ইসরায়েল বহুত আগিয়ে। এবং ইসরায়েলের সঙ্গে কে কে আছে? ফ্রান্স, আমেরিকা, ইংল্যান্ড। ইংল্যান্ড প্রকাশ্যে এখনো ঘোষণা দেয়নি, কিন্তু ইংল্যান্ড থাকবে, ইউক্রেন, জাপান, ইরান। ইরানের সর্বোচ্চ নেতার যখন ইরানের সর্বোচ্চ নেতা যখন আয়াতুল্লাহ আলী খামেনি ছিলেন বা বর্তমানে আছেন, এনার কিন্তু কুদস ফোর্সের প্রেসিডেন্ট ছিলেন major general general Qasem Soleimani. Qasem Soleimani এমন একটি ব্যক্তি ছিলেন, কাসেম সুলেমানি ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির সঙ্গে সরাসরি সাক্ষাৎ করতে পারতেন, সরাসরি দেখা করতে পারতেন, যে কোনো রকম ইস্যু নিয়ে সরাসরি তিনি আয়াতুল্লাহ খামেনির সঙ্গে কথা বলতে পারতেন। তো এখন এই কাসেম সুলেমানিকে যখন হত্যা করে আমেরিকার সেনাবাহিনী, তখন কিন্তু ইরানে একটি লাল ঝান্ডা উড়িয়েছিল, ইরানে লাল ঝান্ডা উড়িয়েছিল যে আমেরিকাকে তারা দেখে নেবে। রীতিমতো আমেরিকার কয়েকটি সেনা তারা হত্যাও করেছিল পরবর্তী সময়, সেটা জানা যায়। এবং এতে করে যে ইরান যে একেবারে তারা সেফ জোনে আছেন বা একেবারে সেফ জোন ইরান সরকার, এমনটা নয়, কিন্তু ইরানেও ক্ষতি হয়েছে। গোড়া থেকে কিন্তু ইরানের বছরের বছর ইরানের ক্ষতি হচ্ছে। বিভিন্ন ইরান সরকার কাসেম সুলেমানির মৃত্যুর টান তো থাকবে, একটি একটি তাদের উপর বিদ্রোহ বিলাস করছে বা করে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি তিনি জানিয়েছিল। এবং এর টানে নিরীহ ফিলিস্তিনিদের টানে আজ ইরান সরকার নিঃস্বার্থভাবে ফিলিস্তিনের হয়ে কাজ করছে এবং হেজবুল্লাহের সঙ্গে আছে, হুতিও আছে। আবার এর মধ্যে মুসলিমদের মধ্যে আবার দলভক্ত, যেমন এমন বেরলবি, ওহাবি, সব এত সব মানে কি বলবো নির্বোধের মতো কাজ করা শুরু করছে। কেন শিয়ারা মারছে, কেন সুন্নিরা মারছে, এমন ধরনের কথাবার্তা। আমাদের ধারণা অনুযায়ী বা আমরা ব্যক্তিগতভাবে যেগুলো বলতে চাই সেটি হচ্ছে যে ইরান সরকার যদি তারা সেফ জোনে থেকে এই কাজগুলো করতে চায় তাহলে করতে পারো, কিন্তু এমন কাজ করে নিরীহ ফিলিস্তিনিদের উপরে, নিরীহ ফের আবার ইরানের উপরে আক্রমণ, হামলা, লীলা চালিয়ে যাবে, এটাও কিন্তু মানবতার দৃষ্টিকোণ থেকে রক্তরক্তি হওয়া, এটাও আমরা নিন্দনীয় বা এটা আমরা চাই না। এবং ইসরায়েলের ইসরায়েলির মাসুম বেগুনা বাচ্চাদের মৃত্যু হোক, এটা আমরা চাই না। সেই সঙ্গে সঙ্গে হামাসে যখন হামলাটা হয়েছিল, নিরীহ হামাসের একাধিক বাচ্চা হত্যা, পাপড়ির মতো সুন্দর সুন্দর বাচ্চাগুলো যখন শহীদ হয়েছে, নির্মমভাবে হত্যাকাণ্ড চালিয়ে গেছে, বর্বরভাবে যে গুলিগুলো চালিয়ে গেছে রীতিমতো, সেগুলোকে আমরা ধিক্কার নিন্দা জানাই। আমার স্ক্রিন ছবিগুলো দেখতে পাচ্ছেন কি পরিমাণ নৃশংসভাবে এই হত্যাকাণ্ডগুলো চালিয়ে গিয়েছিল, বিগত কয়েক মাস ধরে চালিয়ে যাচ্ছে ইসরাইল সরকার। থেকে গাজা থেকে সেনা প্রত্যাহার করেছে আইডিএফ এর মুখপাত্র ড্যানিয়েল হেগারি, তিনিও জানিয়েছেন সেনাগুলো তাদের আবার নূতন করে মোটিভেট দিতে হচ্ছে ইসরাইল সেনাদের, মোটিভেট দিয়ে সেই সেনা তুলে নিয়ে ফের ইরানের দিকে হামলা করার চেষ্টা করছে বা করাবার সক্ষমতা দেখাচ্ছে, করতে পারে, এটি সম্ভব। এখন ইরানের পাশে সরাসরি কারা থাকতে পারে? সরাসরি থাকবে হুতি, লেবানন, সিরিয়া, এই সমস্ত দেশ থাকতে পারে এবং পাকিস্তান, আফগানিস্তান সম্ভাব্য, এটা ক্লিয়ারলি নয়, সম্ভাব্য। সৌদি আরব নাটক, সংযুক্ত আরব আমিরাত শেখ আল জায়েদ বিন নাইহান নাটক, এগুলো নাটক ছাড়া কিচ্ছু না। এরা ভোগ বিলাসীদের ড্যান্স ইত্যাদি নিয়ে ব্যস্ত, নারী ভক্ত, এরা হচ্ছে ভোগের, এবং সংযুক্ত আরব আমিরাত এরা হচ্ছে ভোগের দিকে ধাবিত হচ্ছে দিনের পর দিন। যাক, এত নির্লজ্জের মতো কাজ কারবার এদের, এত ভোগ বিলাসিতা, নিরীহ ফিলিস্তিনিদের এদিকে মরছে না খেয়ে, আর রীতিমতো এরা ভোগ বিলাসিতা করেই যাচ্ছে। তো বেহায়াপনা আর কত রকম ভাবে দেখবেন মানুষ। নিশ্চয়ই ভিডিওগুলো আপনার নেতিবাচক দিক দিয়ে, নৈতিক দিক দিয়ে ভিডিওটি দয়া করে শেয়ার করবেন, মানুষের কাছে পৌঁছে দেবেন। নিরীহ ফিলিস্তিন এবং ইরানের জন্য স্রষ্টার কাছে প্রার্থনা করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে।
There. Subscribe to my channel. And also press this bell icon.